আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সামনে অ্যালুমিনিয়াম স্টিলের বিভিন্ন পুরাতন জিনিসপত্র দেখতে পাচ্ছেন। এগুলো মূলত এখানে মেরামত করার জন্য আনা হয়েছে। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে একটি বালতি মেরামত করা হইতেছে। যদিও এদেরকে হাটে খুবই কম দেখা যায়, তবুও এরা এখনো হারিয়ে যায়নি। চলেন যাই এনার কাজকর্ম একটু দেখাই আপনাদের।
তা পুরাতন জিনিসপত্র তাহলে ঠিক করেন? হ্যাঁ, বাহ, কলসি নিয়েছেন নাকি আপনি? কি হয়েছে কলসি, সমস্যা কি? ছিদ্র হয়ে গেছে না? দেখি কোন জায়গায়। আচ্ছা, দেখা যাবে না না? আর বালতি কি হয়েছিল, তলা কি নষ্ট হয়ে গেছিল নাকি?
ওইটা বোঝা যাবে, ওইটা উঠে টাকাটা উঠা বলে বোঝা যাবে ওটা কি হয়েছে। টাকাটা দেখা যায়,
এ এই যে দেখেন কি অবস্থা হয়ে গেছে। এই কাজটা করলো কিসে? হ্যাঁ,
পানি কম আসল ধানে, জাল বেশি হয়েছে, পানি কম আছে।
আচ্ছা, ধানে পানি কম আসাল, জাল বেশি আসাল, ছিদ্র হয়ে গেছে গা। আর এই যে বালতি ঠিক করতেছে, বালতির তো মনে হয় তলায় বালতি দিলেন না? বাহ, তাহলে বাড়িতে তো এরকম জিনিস অনেকের থাকে আর কি, হাটে আনলে ঠিক করা পারবো। হ্যাঁ, এটা কিন্তু কালামপুর হাট। হ্যাঁ, কালামপুর হাটে আসতে পারেন। এই যে মসজিদ আছে না, মসজিদের আর কি এই যে এইদিকে আর কি মসজিদ মার্কেট। হ্যাঁ, দেখেন এই যে এই তলা কিন্তু ঠিক করে দেবে আর কি। তা আপনি কি নিয়ে আসছেন? দেখতেছেন না? এই যে এইটা কার? আপনার? অনেকে সারতে দিয়ে মনে হয় বাজার করতে গেছে না?
ওই জেডটা দেখেন, জেডটা
জেটটার যে মোকা লাগাইছেন না, অনেকের এই যে জের পরে থাকে বাড়িতে, এই যে মোকা লাগিয়ে দিতে পারবে, এটার মধ্যে মুড়ি বা বিভিন্ন কিছু আর কি রাখতে পারবে। বাহ, তো আসতে পারেন আর কি। দেখেন এই কলসটা ঠিক করবেন না? বাহ, যদিও আর কি এগুলোর ব্যবহার আর কি কমে যাইতেছে দিন দিন, তবু কিন্তু এখনো ব্যবহার আছে আর কি। গ্রামের হাট বাজারে আর কি এভাবে আর কি মেরামত করতে দেখা যায়। আচ্ছা, বালতিটার যে তলা বালতি দিলেন সুন্দরভাবে, হ্যাঁ, এটা মোটামুটি কত টাকা লাগবে? দুইশো টাকা। একদম দেখেন চমৎকারভাবে আর কি করে দিল আর কাজটা। আর এই যে মুখা লাগাইতে চাইলে, যে কেউ যদি মুখা লাগাইতে চায় কীরকম?
আশি টাকা।
আশি টাকা না? তা এখন কাজকর্ম কীরকম থাকে?
এখন কাজ কম, আগের মতো নাই, অনেক কমে গেছে।
আগের মতো নাই, কমে গেছে অনেক না? আচ্ছা, এখন তো মানুষ প্লাস্টিক ইউজ করে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, ভেঙে গেলে আর বিক্রি করে দেয় বা ফেলে দেয়, ছিদ্র করে করে আর কি ওই যে পিনগুলো আর কি লাগিয়ে দিবে আর কি। এই যে দেখেন, জানি একদম মজবুত হয়ে যায় আর কি। যাই হোক প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটির সাথে থাকার জন্য।